আজকের আলোচনা শুরু করার আগে আমার একটি খুব প্রিয় কবিতা সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র কবিতাটি একবার আপনাদের শোনাতে চাই। তারপরে আজকের বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। এই কবিতাটি আপনারা অনেকেই পড়েছেন বা শুনেছেন, তবুও এই কবিতাটি আরেকবার আমি শোনাচ্ছি। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শেখায় তাহার সমান হই যেন হই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শেখালো হাসতে মোরে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শেখায় সাগর অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতার পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে নেই দ্বিধালেশ মাত্র। কি অপূর্ব কবিতা! অর্থাৎ এই প্রকৃতিই আমাদের বিশ্ববিদ্যালয় এবং সেখান থেকেই আমরা সবকিছু শিখতেও জানতে পারি। কিন্তু বর্তমানে পুঁথিগত বিদ্যার উপর বেশি জোর দেওয়া হয়, সার্টিফিকেট, মার্কস, কিন্তু আসল শিক্ষা এই প্রকৃতি থেকেই পাওয়া যায়। অপর আরেকটি কবিতা আমার মনে পড়ছে, যেটি আমার আরেকটি প্রিয় কবিতা। ছোটবেলায় আমরা সকলেই হয়তো পড়েছি, এখনকার হয়তো পড়ানো হয় না এই কবিতাগুলি, যদিও এখনকার বাচ্চাদের পড়ানো বিশেষ করে দরকার, তবুও কবিতাটি আপনাদের সাথে আমি আরেকবার শেয়ার করছি। কবিতাটি হল রজনীকান্ত সেনের পরোপকার। নদী কভু পান নয় করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠদগ্ধ হয়ে করে পরে অন্নদান। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজস্বরে অপরে মোহিত। শস্য জন্মাইয়া নাহি খায় জল ধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। অর্থাৎ একজন প্রকৃত সাধু তার ঐশ্বর্য পরের উপকারে কাজে লাগান। তো এই দুটি কবিতা থেকে আমরা দুরকম জিনিস শিখতে পাই। প্রথম কবিতায় শিখতে পাই যে এই প্রকৃতি আমাদের কিভাবে প্রতিনিয়ত শিক্ষা দিচ্ছে। এই জন্য এই প্রকৃতিকে আমরা মা রূপে সম্বোধন করি, কারণ ছোটবেলায় জন্মাবার পর প্রথম শিক্ষা আমরা মায়ের কাছ থেকেই পাই এবং মায়ের মতো শিক্ষা আর কেউ দিতে পারে না। আর দ্বিতীয় কবিতাটি থেকে আমরা ত্যাগের স্বরূপ দেখতে পাই, যে কিভাবে প্রতিটি জিনিস নিজেকে ত্যাগ করছে, নিজেকে সমর্পণ করছে অন্যের উপকারে। এটিও একটি নিষ্কাম কর্মের উদাহরণ। মানুষের অনেক বুদ্ধি, অনেক শিক্ষা, তবুও মানুষ প্রকৃতির ছোট ছোট কীট পতঙ্গ থেকেও অনেক পিছিয়ে রয়েছে ত্যাগের ব্যাপারে, নিষ্কাম কর্মের ব্যাপারে। তো আজকের বিষয় আমাদের দেশের গাছপালা ও নদ নদীকে কিভাবে রক্ষা করা যায়। রজনীকান্ত সেনের কবিতায় এক্ষুনি পড়া হলো, বলা হয়েছে সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। সেরকমই একজন সাধক আছেন ভারতবর্ষে, জগ্গি বাসুদেব। তিনি খুব রিসেন্টলি র্যালি ফর রিভার নামে একটি উদ্যোগ নিয়েছিলেন এবং সেটি সফল হয়েছে। তিনি বর্তমান নতুন জেনারেশনের একজন ইন্সপিরেশন, স্পিরিচুয়াল জগতের নতুন এক দিশারি, এবং ওনার কথাবার্তা অনেক আধুনিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই জন্য বর্তমান সমাজের ইয়ং জেনারেশনের ওটা অ্যাকসেপ্ট করা সুবিধাজনক হয়েছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই ধর্মের গ্লানি দেখা দেবে তখনই উনি আবির্ভূত হবেন। তো এই মহাত্মারা যে আবির্ভূত হচ্ছেন, এর কারণ কিন্তু তিনি এনাদের মধ্যে থেকে আবির্ভূত হচ্ছেন। আমাদের দেশে বর্তমানে দেখা যাচ্ছে অনেক নদ নদী শুকিয়ে আসছে, চড়া পড়ছে। এর প্রধান কারণ কিন্তু গাছপালা কেটে ফেলা। আমাদের দেশের বেশিরভাগ নদী ফরেস্ট ফেড, অর্থাৎ অরণ্য দ্বারা সৃষ্ট। তো অরণ্য যদি ধ্বংস হয়ে যায়, নদীও শুকিয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর নদী শুকিয়ে গেলে যে কত ক্ষতি হতে পারে সেটা কল্পনাতীত। প্রকৃতির শোভাবর্ধনই নয়, গাছ আমাদের পরিবেশ, জীববৈচিত্র্য এবং মানুষের জীবন বাঁচাতে সহায়তা করে। গাছ থেকে আমরা যে পরিমাণ অক্সিজেন গ্রহণ করি, ঠিক সেই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড আমাদের থেকে নির্গত হয়ে সেটি গাছ শুষে নেয়। গাছ থেকে ছোটবেলা থেকে অনেকগুলি স্লোগান শুনে আসছি, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, পরিবেশ সকলের, তাকে রক্ষা করার দায়িত্ব সকলের। কিন্তু আবার আমরাই গাছ কাটছি। সুতরাং মনে মুখে লিখনিতে আমাদের এক নয়, আর মনে মুখে লিখনিতে এক না হলে তার যথার্থ সত্য বজায় হয় না।
আগে যেসব গাছ চারিদিকে দেখা যেত এখন আর দেখা যায় না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নিয়ম অনুসারে প্রতিটি ব্যক্তির অন্ততপক্ষে বছরে একটি গাছ, একটি বৃক্ষ জাতীয় গাছ অবশ্যই রোপণ করা উচিত, কিন্তু তাও আমরা করতে পারি না। আবার বড় বড় রাস্তায় প্রতি 1 কিলোমিটার অন্তর প্রায় 200টি করে বড় গাছ অবশ্যই থাকা উচিত, কিন্তু তা দেখা যায় না। বর্তমানে সরকার উদ্যোগ নিলেও সেখানে যা দেখা যাচ্ছে সেটি হলো বিদেশি গাছ, মেহগনি, একাশিয়া, রেইন ট্রি, ইউক্যালিপটাস প্রভৃতি বিদেশি গাছ খুব দ্রুত বেড়ে ওঠে, ওজন্য এই গাছ পোতায় মানুষের আগ্রহ অনেক বেশি। কিন্তু এইসব বিদেশি গাছ আমাদের পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলে। এছাড়াও এই বিদেশি গাছের ঠেলায় আমাদের ঐতিহ্যবাহী আম, জাম, কাঁঠাল, বট, অশ্বত্থ এগুলোকে আমরা হারাচ্ছি। পঞ্চবটী কথা আমরা শুনে থাকব। অনেক সাধু মহাত্মারা পঞ্চবটী গাছ রোপণ করে সেখানে কুটির বানিয়ে সাধনা করেছেন। যেমন রামকৃষ্ণ পরমহংসদেব নিজেও পঞ্চবটির নিচে কুটিরে অনেক তপস্যা করেছেন। সেরকম পঞ্চবটী যে কত উপকারী কল্পনা নেই। এছাড়া আমাদের অনেক দেশীয় গাছ আছে যেগুলো পরিবেশের অনেক রকম উপকার সাধন করে, নিম গাছ, বট, অশ্বত্থ গাছ। কিন্তু মানুষ দেখছে এগুলোর কোনো প্রয়োজন নেই, কারণ তার বুদ্ধিতে সৌন্দর্য বাড়াচ্ছে বিদেশি গাছ। এদিকে যারা প্রাণীবিদ, জীববিদ আছেন, যারা পরিবেশবিদ আছেন, তারাও বলছেন যে বিদেশি গাছ ক্ষতিকর। তবুও সরকার রাস্তার ধারে বিদেশি গাছ রোপণ করছে এবং বড় বড় গাছ। এমনকি রিসেন্টলি দেখলাম রাস্তা চওড়া করার জন্য শতাব্দী প্রাচীন বড় বড় গাছ সরকার কেটে ফেলছে। কিন্তু কেটে ফেলার আগে তারা কিন্তু অন্য কোনো জায়গায় গাছ পুঁতছে না বা রোপণ করছে না, তারা কোনো বিকল্প ব্যবস্থা করছে না, না করেই শতাব্দী প্রাচীন গাছ নির্দ্বিধায় কেটে ফেলছে। এর ফলে পরিবেশের অনেক ক্ষতি সাধন হচ্ছে। আমি সরকারের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি, দেশি গাছ যাতে অন্তত রাস্তার ধারে রোপণ করা হয় এবং সবাইকে কোনো পলিসির দ্বারা গাছ পুঁততে বাধ্য করা হয় এবং বড় বড় চাষিদেরকে ভুল না বুঝিয়ে সঠিকভাবে বড় গাছের যাতে চাষ করতে পারেন, বিভিন্ন ফলের গাছের চাষ করতে পারেন, সেই বিষয়ে উৎসাহ দেওয়ার জন্য।
আমি শুনেছিলাম চাষিদেরকে বোঝানো হয়, অনেক সার কোম্পানি যারা রাসায়নিক সার বিক্রি করেন তারা বলেন যে ছোট শস্য চাষের সময় যদি তার পাশে কোনো বড় গাছ থাকে তবে সেই সারের যে পুষ্টি সেই বড় গাছ শিকড়ের দ্বারা টেনে নেয়, তাতে তাদের চাষের ক্ষতি হতে পারে। এই জন্য চাষিরা প্রচুর বড় গাছ কেটে ফেলেছে, প্রায় 90% গাছ কেটে ফেলেছে এরকম শুনেছি। আর চাষিদেরও দোষ দেব না, কারণ সরকার থেকেই তাদের সঠিকভাবে সাহায্য হয়তো করা হয়নি। তারা বেশিরভাগ ধান চাষ, সুগার কেন চাষ এইসব করেই তারা অল্প পয়সার বিনিময়ে বেশি লাভ করতে পারবেন বলে ভাবেন এবং সরকার থেকেও সেইভাবেই আগ্রহ দেওয়া হয়। নদীর পাড়েও চাষের জন্য অনেক বড় গাছ কেটে ফেলা হয়েছে, যার ফলে নদীর পাড় ভাঙছে, নদীর নাব্যতা কমছে। আর গ্লোবাল ওয়ার্মিং তো একটা বড় সমস্যাই, যেটা গাছ কেটে ফেলার জন্য সৃষ্টি হচ্ছে, এটা অনেকেই জানেন। এছাড়াও কলকারখানার দ্বারাও অনেক রকম দূষণ সাধিত হচ্ছে। অনেক নদীর পাড়ের গাছ কেটে ফেলা হচ্ছে, তাতেও নদীর নাব্যতা অনেক নষ্ট হচ্ছে। পরিবেশ দূষণের মাত্রা দিন দিন এত বাড়ছে যে ভবিষ্যৎ প্রজন্মের বাচ্চাদের হাঁপানি, শ্বাসকষ্ট এইসব রোগ লেগেই আছে। ভবিষ্যৎ প্রজন্মকে আমরা দিতে চলেছি রোগের ভাণ্ডার। এখন থেকেই যদি আমরা সচেতন না হই তাহলে আর কবে হব? এই ভিডিওর টাইটেল দেখেই আপনারা বুঝতে পারছেন এই ভিডিও করাটির উদ্দেশ্য। এখন এগুলো থেকে নিস্তার পাওয়ার উপায় কি? উপায় একটাই, যারা দেশের বা রাষ্ট্রের policy maker অর্থাৎ পলিটিশিয়ান যারা, তাদেরকে এমন পলিসি তৈরি করতে হবে যাতে গাছপালা, নদ নদী বাঁচানো যায়। যেমন সদ্গুরু জগ্গি বাসুদেব করেছিলেন র্যালি ফর রিভার, যেটাকে তিনি সরকারি পলিসি রূপে রূপান্তরিত করেছিলেন, যার ফলে তার কাজ আস্তে আস্তে এগোচ্ছে। উনি সাধু, তাই পরের হিতের জন্য কাজ করেছেন। আমাদেরকেও প্রত্যেককে সেই ভাবনায় ভাবিত হতে হবে। এখন থেকে যদি আমরা সচেতন না হই তাহলে বেশিরভাগ মানুষই সম্পূর্ণ মেডিকেশনের উপর চলে যাবেন। যেমন আমেরিকায় 70% মানুষ মেডিকেশনের উপর বেঁচে আছেন। এটা বিজ্ঞানের উন্নতি হলেও এটা কোনো সলিউশন নয়।
রোগের ওষুধ দিয়ে রোগকে দমিয়ে রাখা কোনো সলিউশন নয়, রোগকে সম্পূর্ণরূপে নির্মূল করাই আসল সলিউশন। এই জন্য আমাদেরকে পরিবেশের দিকে বিশেষ করে লক্ষ্য দিতে হবে। যখনই ভোটের প্রার্থীরা বাড়ি বাড়ি এসে ভোট চাইবে, তখন তাদেরকে বলতে হবে আপনি পরিবেশের জন্য কতটা কি করতে পারবেন, আপনার কি কি পলিসি আছে, আপনার কি কি করার ইচ্ছা আছে। কারণ মানুষের যদি শরীরই সুস্থ না থাকে তাহলে পড়াশোনা, জ্ঞান, এইসব আধ্যাত্মিক আলোচনা, এইসব শুনে মানুষের কোনো কাজে আসবে না। শরীর ভালো থাকাটা একান্তভাবে জরুরি। শরীর ভালো থাকলেই ধর্ম সাধন হয়, এটা শাস্ত্রেরই কথা। সুতরাং শরীর ভালো রাখার জন্য আমাদের দেশের নদ নদী এবং গাছপালাকে বিশেষভাবে বাঁচাতে হবে। আজকে এই পর্যন্তই। আমরা সচেতন হয়ে ভবিষ্যৎ প্রজন্মকে আরও সুন্দর করে তোলাই আমাদের কর্তব্য। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।